আসসালামু আলাইকুম, ডক্টর সুমাইয়া সিদ্দিকা আছি। অনলাইনে যারা সিরিয়াল নিতে চাচ্ছেন, আমি এখন একজন রোগীর সাথে কথা বলবো, ওটা আমি আ ভিডিওতে দেখা দেখাবো আর কি। রোগীর সাথে অডিও কলে কথা বলা হয়। যারা দেশের বাইরে আছেন বা দেশের মধ্যে আছেন, অনলাইনেও কিন্তু সিরিয়াল নিতে পারবেন, চেম্বারে এসেও সিরিয়াল নিতে পারবেন। অনলাইনে হচ্ছে ভিজিট এক হাজার বিশ টাকা, চেম্বারের ভিজিট হচ্ছে পাঁচশো টাকা। চেম্বারেরটা চেম্বারে আসার পরে দিতে হয়, আর অনলাইনে যে ভিজিটটা নেওয়া হয় ওটা আগে ভিজিট বিকাশ করে সিরিয়াল নিয়ে নিতে হবে। আমার মুখে বলা নাম্বার ব্যতীত অন্য নাম্বারে কল করা যাবে না, তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা থেকে যাবে। নাম্বারটা কোন নাম্বারে অনলাইনে আপনি সিরিয়াল নেবেন আমি বলছি, zero one three double zero seven five five four three six এবং zero one eight zero four seven three four zero four two, এই নাম্বারে কল করে সিরিয়াল নিয়ে নেবেন, দেশের মধ্যে হোক দেশের বাইরে হোক। আর যারা দেশে চেম্বারে আমার আসতে চাচ্ছেন সরাসরি চেম্বারে আসার জন্য কোন নাম্বারে সিরিয়াল দিবেন, plus double eight zero triple two double six four zero five double one, এই নাম্বারে কল করে চেম্বারের জন্য সিরিয়াল নেবেন। চেম্বার ঢাকা ওয়ারি, জয়কালী মন্দির, Al Habib complex, evergreen homeo clinic, নিচতলা।
আহ, জি ভাই, ম্যাম লাইনে আছে, আপনার সমস্যাগুলো ম্যামকে বলবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপা?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ইনশাআল্লাহ আছি ভালো।
আচ্ছা, কি কি সমস্যা ছিল বাবা একটু বলেন তো?
আমার হলো সমস্যা হলো আমার হলো মানে অন্ডকোষ মানে চলে গেছে।
আচ্ছা, বিয়ে করেছে?
না, এখন বিয়ে করি নাই।
আচ্ছা।
বিয়ে সামনে দিন।
আচ্ছা, আহ, মা
মানে অন্ডকোষের মানে বাম বাম পাশে একটু ছোট, ডান পাশে একটু বড়।
আচ্ছা, এটা কতদিন যাবত?